Hello viewers, চলে আসলাম নতুন প্রোডাক্ট নিয়ে, নতুন ট্রাউজার নিয়ে আপনাদের জন্য, গরমের আরামের জন্য নিয়ে আসলাম আমাদের এই চায়না স্টিচ ফেব্রিক্স ট্রাউজারগুলো। দেখতে পাচ্ছেন আমার হাতে যে ট্রাউজারটা রয়েছে, এই ট্রাউজারটা চায়না ফেব্রিক্সের তৈরি এবং ফুললি স্টিচেস এবং প্যান্ট কাটিং ন্যারো শেপ, যা আপনাদেরকে নিয়ে আসবে নতুন একটা লুকে। দেখতে পাচ্ছেন আমার হাতের যেই ট্রাউজারটা, ট্রাউজারটিতে রয়েছে দুটো ফ্রন্ট পকেট এবং জিপার। এই পকেটের একটা বিশেষত্ব হচ্ছে, এই পকেটে আমরা যে জিপারগুলো ব্যবহার করেছি সেই জিপারগুলো হচ্ছে রিফ্লেকটিভ জিপার, যা আপনাকে একটা অন্যরকম লুক নিয়ে আসবে। পকেটের ক্ষেত্রে সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা আমরা জানি সেটা হচ্ছে জিপার কোয়ালিটিটা। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনাদের বিভিন্ন প্রোডাক্ট মার্কেটে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পান যেগুলো দুইবার তিনবার জিপারটা আপ ডাউন করার পরে জিপারটা নষ্ট হয়ে যায়, বাট আমাদের এই জিপারটা থাকবে আপনাদের জন্য খুবই উন্নত মানের একটা জিপার দেওয়া হয়েছে, যা আপনাদের গ্যারান্টি সহকারে দেওয়া হবে। তারপরে আমাদের এই ট্রাউজারের বিশেষত্ব হচ্ছে ফ্রন্ট জিপার। এখানে আমরা যে ফ্রন্ট যে জিপারটা ব্যবহার করেছি, যেটা আপনি পরার পরে একদমই বোঝা যাবে না যে এখানে কোনো জিপার আছে। হাইট থাকবে সম্পূর্ণ জিপারটা এবং সুপার কোয়ালিটি দিয়ে আমরা এটা তৈরি করেছি। দক্ষ কারিগর দ্বারা আমাদের এই জিপারগুলো প্রত্যেকটা প্রসেস করানো হয়। দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফ্রন্ট জিপারগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে ফ্রন্ট জিপার, এবং জিপারটাকে আমাদেরকে এখানে জিপারটা আপনার খুবই কমফোর্ট হবে। আমরা নিচে জিপারের নিচে হচ্ছে আরেকটা পার্ট দিয়ে দিয়েছি, যেখান থেকে আপনাদের ইচিং ফিলটা হবে না, এবং খুবই উন্নত মানের জিপার ব্যবহার করা হয়েছে। তারপর অনেকের একটা প্রবলেম থাকে হচ্ছে আপনারা চান যে আমাদের একটা ব্যাক পকেট হলে ভালো হয়, সেই আপনাদের সেই চাহিদাকে আমরা সামনে রেখে আমরা এই যে নিয়ে আসছি এখানে একটা ব্যাক পকেট। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যাক পকেটটা খুবই ছোট দেয়, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এই যে অনায়াসে একটা মোবাইল, এই একটা আইফোন, এই ফোনটা অনায়াসে কিন্তু এখানে আমরা ইন্টার করতে পারছি কমফোর্টলি, এবং প্রত্যেকটা জিনিস ইউজেবল, শোর করার জন্য কোনো কিছু দেওয়া হয় না এখানে। এবং ফ্রন্ট পকেট, অনেক ক্ষেত্রে ফ্রন্ট পকেটের ক্ষেত্রে কারচুপি করা হয়, এখানে একটা মোবাইল বা একটা মানি ব্যাগ আপনারা রাখতে পারেন না, বাট আমাদের এই ট্রাউজারটাতে অবশ্যই আপনি একটা ফোন দিবেন এবং ফোনটা হারিয়ে যাবে, সম্পূর্ণ ইনভিজিবল হয়ে যাবে আপনার ফোনটা। তো খুবই ভালো মানের কমফোর্ট আমরা পকেট ব্যবহার করেছি, এবং পকেটের ইনসাইড যে ফেব্রিক্স আমরা দিয়েছি, ইনসাইড ফেব্রিক্সটাও খুবই সফট, যা ইনসাইড থেকে ভিতর থেকে আপনাকে ইচি ফিল করাবে না। তারপর প্যান্টের এই যে স্টিচগুলো, অনেকেই সালাত আদায় করার সময় বা বিভিন্ন জগিং টগিং করার সময়, সকালবেলা দৌড়াদৌড়ি করার সময়, ব্যায়াম করার সময় একটু কষ্ট ফিল হয়, তার জন্য আমাদের এই ফেব্রিক্সগুলোতে রয়েছে অনেকখানি স্টিচ, অনেকখানি স্টিচ। এই স্টিচ থাকার কারণে আপনি খুবই আরামদায়কভাবে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমরা একটা একটা করে আপনাদেরকে সেই কালারগুলো দেখাবো। চলে আসলো আমাদের আরেকটা কালার, এখানে এটা হচ্ছে black white step box step, এটাও সেম কমফোর্টেবল, সেম ফেব্রিক এবং সেম স্টিচ ফেব্রিক। আপনাদের এখানে জিপার, পকেট সব সেমভাবে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আরেকটা কালার। এরকম আমাদের অনেকগুলো কালার আছে, আমরা একে একে আপনাদের কালারগুলো দেখাবো। চলে আসলো পরের কালার, এটা হচ্ছে black state step, black state step দেখতে পাচ্ছেন, খুবই আরামদায়ক এবং কমফোর্ট এবং গুড লুকিং। এই প্রোডাক্টগুলোতে আপনাকে একটা এক্সট্রা ফিচার্স দেবে লুকের, আপনার লুকের মধ্যে একটা এক্সট্রা অনুভূতি নিয়ে আসবে। তারপরে আমাদের আরও কালার আছে, কালারগুলো আমরা দেখাচ্ছি। চলে আসলো আমাদের আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট বক্স স্টেপ। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্টগুলো, খুবই সুন্দর। আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি। এখানে আমাদের আরও অফার আছে। আমাদের অফারগুলো হচ্ছে আমাদের যেই কালারগুলো আপনি দেখলেন, যতগুলো কালার দেখলেন এখানে প্রত্যেকটা কালার এখান থেকে যেই কোনো তিনটা কালার আপনি যদি একসাথে অর্ডার করেন তাহলে আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি। যদি তিন পিস অর্ডার করেন তিন কালারের, অথবা আপনি চাইলে এক কালারেরও তিন পিস অর্ডার করতে পারেন, কোনো বাধ্যবাধকতা নাই। তাই ভিউয়ার্স জলদি চলে আসুন, গরমের গরম অফার, ধামাকা অফার। আমাদের আরও কালার রয়েছে, এখানে একটা কালার খুবই, এটা সবার শেষে আনার কারণ হচ্ছে শেষ ভালো যার সব ভালো তার, তার জন্য সবচাইতে ইউনিক কালারটা যেটা, ইউনিক ডিজাইনটা যেটা, এটা আমরা সবার শেষে দেখাচ্ছি। এই যে আমাদের এই এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা খুবই সীমিত পরিসরে রয়েছে, আমাদের স্টক আউট হয়ে যাওয়ার পথে। তো স্টক আউট হওয়ার আগে জলদি অর্ডার করুন। আরও একটা কালার আছে আমাদের, এইটা হচ্ছে ফেমাস কালার যেটাকে আমরা বলি, খুব চাহিদা সম্পন্ন একটা কালার, ফেব্রিক্স খুবই সফট এবং কালারটা একদম ইউনিক, নতুন একদম একটা কালার আমরা নিয়ে আসছি, যেটা আমরা ছাড়া অন্য কারো কাছে নাই। এটা আমরা নিজেরা অর্ডার দিয়ে ফেব্রিক্সটা বানাই নিয়ে আসছি। সো এটাও স্টক ক্লিয়ার হওয়ার মতো, তো তাড়াতাড়ি আপনারা অর্ডার করুন। আমি এখন আপনাদের সবগুলো কালার একসাথে দেখাবো। এখান থেকে যে কোনো তিনটা কালার আপনারা অর্ডার করতে পারবেন। আর তিনটা তিন পিস অর্ডার করলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে। যে এক এক করে আমাদের সবগুলো প্রোডাক্টের কালার দেখতে পাবেন। এই হচ্ছে একটা, এই চলে গেল আরেকটা, এবং সর্বশেষে ফেমাস কালার। টোটাল সাতটা কালার এবং চারটা সাইজ, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।